বিভিন্ন কোণ আমরা যেগুলো শিখব, সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ। 2 নম্বরে শিখব সমকোণ, 3 নম্বরে শিখব স্থূলকোণ, 4 নম্বরে শিখব সরল কোণ। আচ্ছা, সূক্ষ্মকোণের ক্ষেত্রে যে প্রথমে আমরা একটা উদাহরণ দেখি। দেখো, এখানে কিন্তু একটি কোণের ছবি আঁকা হয়েছে, যেই কোণটির মান হচ্ছে ধরো 30 ডিগ্রি। তাহলে এটি একটি সূক্ষ্মকোণ, ABC একটি সূক্ষ্মকোণ, ABC 30 degree, যা একটি সূক্ষ্ম কোণ। আচ্ছা, এখানে একটা জিনিস, সূক্ষ্মকোণ হচ্ছে 90 ডিগ্রির চেয়ে ছোট যে কোনো কোণকেই সূক্ষ্মকোণ বলা হয়, ঠিক আছে? এখানে যেহেতু 30 ডিগ্রি 90 এর চেয়ে ছোট, 30 ডিগ্রি 90 ডিগ্রির চেয়ে ছোট, সেহেতু এই কোণটি সূক্ষ্মকোণ। তাহলে সূক্ষ্মকোণের সংজ্ঞাটা হচ্ছে যে কোণের মান 90 ডিগ্রি এর চেয়ে ছোট সেই কোণকে সূক্ষ্ম কোণ বলে। চিত্রে ABC একটি সূক্ষ্মকোণ। চিত্রে ABC একটি সূক্ষ্মকোণ। আচ্ছা, দেখো 30 ডিগ্রি, এখানে কিন্তু বি মানে মাঝখানে যে বর্ণ থাকবে বি, দেখো এখানে বি আছে লেটার, হ্যাঁ, তাহলে বি কোণ, এখানে কিন্তু বি কোণ 30 ডিগ্রিও বলা যায়, ঠিক আছে? এতে কিন্তু কোনো কোণ উৎপন্ন হয়নি, সিতেও কোনো কোণ উৎপন্ন হয়নি, ABC বিতে একটি কোণ উৎপন্ন হয়েছে, এই জন্য বিটা মাঝখানে বসবে, ঠিক আছে? ABC একটি সূক্ষ্মকোণ। এটিকে আমরা শুধু এভাবেও লিখতে পারি বি সূক্ষ্মকোণ সংক্ষেপে, ঠিক আছে? অথবা ABC ও লিখতে পারো।
আচ্ছা, সরল কোণ। এরপর হচ্ছে সমকোণ। সমকোণের ক্ষেত্রে যে কোণের মান 90 ডিগ্রি, দেখো 90 ডিগ্রিটা এরকম বর্গ বা বক্সের মতো দাগ দিয়ে লেখা হয়, ঠিক আছে। আগে কোণগুলো কিন্তু আমরা এইভাবে গোল দাগ দিয়েছি বৃত্তের মতো, কিন্তু এখানে বৃত্তের মতো না, 90 ডিগ্রিটা আমরা এইভাবে বর্গের মতো দাগ দিব, ঠিক আছে। এখানে আমরা ধরো এটি একটি বি কোণ, এই বি কোণকে আমরা লিখব বি কোণ সমকোণ, একটি সমকোণ। এখানে সংজ্ঞাটা হচ্ছে যে কোণের মান 90 ডিগ্রি, যে কোণের মান 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। স্থূলকোণ হচ্ছে 90 ডিগ্রির চেয়ে বড়, 90 ডিগ্রির চেয়ে বড়, ধরো এই কোণের মানটা 120 ডিগ্রি, ঠিক আছে। ধরো এই বি কোণটি, বি কোণের মান 120 ডিগ্রি, তাহলে এই কোণটি কিন্তু 90 ডিগ্রির চেয়ে বড় এবং 180 ডিগ্রির চেয়ে ছোট, ঠিক আছে। তাহলে আমরা সূক্ষ্ম স্থূলকোণের সংজ্ঞাটা হচ্ছে যে কোণের মান 90 ডিগ্রি চেয়ে বড় এবং 180 ডিগ্রি এর চেয়ে ছোট সেই কোণকে
অনেক সকাল হয়ে গেছে।
স্থূল কোণ বলে, ঠিক আছে। এখানে বি কোণ স্থূল কোণ, ঠিক আছে। আচ্ছা, তো আমরা সূক্ষ্মকোণ শেষ, সমকোণ শেষ, স্থূলকোণ শেষ, সরল কোণ শিখব।
কাই কাই যে বামেতে সুবিধা করে সব করে কাই।
সরল কোণ, দেখো এটি একটি সরল কোণ, এই কোণের মান 180 ডিগ্রি।
A B C. আচ্ছা দেখো এইখানে কোণের মান 180 ডিগ্রি, তাহলে আমরা যে কোণের মান 180 ডিগ্রি সেই কোণকে আমরা সরল কোণ বলবো। যে কোণের মান 180 ডিগ্রি তাকে সরল কোণ বা এক সরল কোণ বলবো, ঠিক আছে।